ওনাকে চিনে না এরকম কোনো লোক নাই। দেখেন, শিক্ষক হয়ে শিক্ষক হয়ে ছাত্রকে কি করে শিক্ষা দেওয়া লাগে সে অভিজ্ঞতাটা অর্জন করা সবার দ্বারা সম্ভব না। দেখেন কত সুন্দর একটা গজল শিখাইতেছে, আপনারা ওনাকে সবাই চিনেন। দেখেন কত সুন্দর, চাঁদকে চাঁদকে বলে তুমি সুন্দর নও আমার মায়েরই মতো, এই গজলটা শোনাই শোনাইতেছে, শিখাইতেছে। ঠিক আছে, আপনারা গজলটা শুনবেন, ভাইয়ের মুখে নিজের মুখ থেকে শুনবেন, লগে ছাত্ররাও বয়স দিছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখেন আসলে মায়ের প্রতি ভালোবাসা আছে না কার, সবারই তো আছে, তাই না? দেখেন সবাই যদি মাকে ভালোবাসেন তাহলে অবশ্যই সফলতা ফিরে পাবেন। মাকে অবশ্যই সবাই ভালোবাসতে হবে। আপনি যদি মাকে ভালো না বাসেন তাহলে আপনার সফলতা জীবনও ফিরে আসবে না। আর অনেকেই তো আছে মাকে অবহেলিত করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, তাই না? কোনো সময় এটা করবে।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি।